বাজারটার নাম কি কাকা?
এটা ঘোষবিলা গরু হাট পশু হাট বলা হয়।
এটার দাম যাচ্ছে 245।
গোটা দানা আমাদের কিনে আনতে আছে 118 কেজি।
এটা হলো পারমাণবিক গরু টানা গাড়ি।
আমার যখন 16-17 বছর বয়স তখন তো আমি ব্যবসা করি।
আরে আমি 3 মাস মাত্র।
ও, 3 মাস মাত্র।
প্রিয় দর্শক, বাজার পরিচিতি পর্ব 4-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলুন বাজারের দিকে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাজার কেন্দ্রিক আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আজকে আমি পরিচয় করে দেব জামজামি বাজারের একেবারে পাশেই অবস্থিত ঘোষবিলি গ্রামীণ যে গরুর বাজার রয়েছে সেই বাজারটিতে। আজকের ভিডিওটিতে আমরা কিছু বিক্রেতা এবং কিছু ক্রেতার সাথে কথা বলবো, তুলে ধরবো জামজামির পাশে অবস্থিত এই ঘোষবিলি বাজারের একেবারে সবকিছু।
দেখুন, ঘোষবিলির এই ছোট্ট বাজারটি ক্রেতা এবং বিক্রেতার আনাগোনায় একেবারে জমজমাট হয়ে উঠেছে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো এই বাজারটার নাম কি কাকা?
এটা ঘোষবিলা গরু হাট পশু হাট বলা হয়।
আচ্ছা।
আলমডাঙ্গা থানার ভিতরে।
আচ্ছা, এই বাজারটি কতদিন যাবত এখানে লাগছে আপনি কি জানেন?
এই বাজারটা আজ 18 বছর লাগছে।
18 বছর ধরে এখানে এই বাজারটা লেগেছে।
জি।
তো আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
আমি দুইটা গরু বেচছি।
দুইটা গরু নিয়ে আসছেন, একটাও কি বিক্রি হয়েছে?
আমি দুইটা বেচছি কাকা।
বেচা হয়ে গেছে?
দুইটা বেচছি।
মোট নিয়ে আসছেন কয়টা?
গরু আমরা 10টা আনছি।
10টা আনছেন, তার মধ্যে দুইটা বিক্রি করছেন।
জি।
মাত্র বাজার লেগেছে, আশা করছি আরো বিক্রি হবে। তো এখানে যে গরুগুলো দেখছি অনেক সুন্দর কালার এবং সব দিক থেকেই পোষার জন্য একদম পারফেক্ট।
জি, গরুগুলো
তো এইগুলোর বাজার দর কেমন বর্তমানে?
ওই গরু প্রতি দাম, গরু বুঝে দাম, গরু সুন্দরের উপর দাম, গরু সুন্দর হলে দাম বেশি।
সব মিলে এখন গরুর বাজার কেমন, ভালো না খারাপ?
সুন্দর গরু বাজার ভালো।
গরুর বাজার ভালো।
গরু চাঙ্গা বাজার।
জামজামির পাশে অবস্থিত এই বাজারটিতে ঝাউদিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া থেকে ব্যবসায়ীরা যেমন গরু ছাগল নিয়ে আসে, তেমনি তারা আসে এই বাজার থেকে পত্তায় বা কম দামে তাদের পছন্দের গরু বা ছাগল কিনতে।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, বাড়ি কুষ্টিয়া মিরপুর থানা।
কুষ্টিয়া মিরপুর থানা। মিরপুর থেকে এখানে নিয়ে আসছেন গরু?
হ্যাঁ, গরু নিয়ে আসছি।
আজকে বাজারে কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে বাজার গরু নিয়ে আসছে আপনার আছে 9টা।
9টা?
হ্যাঁ।
তো আমি পুরো বাজার ঘুরলাম, তো বাজার ঘোরার পর দেখছি আপনার এই গরুগুলো সব থেকে সুন্দর। তো এইখানে যে গরুগুলো রয়েছে এগুলোর বাজার দর বর্তমানে কেমন?
এগুলো বাজার দরে ধরেন এখন এগুলো বিক্রি করছে ধরেন গোটা ধান আমাদের কিনে আনতে আছে 118 কেজি।
100
18, এটি 8, এরকম ধরেন
সাইজ অনুযায়ী গরুর দাম।
গরু কেনা হয়। এগুলো তার কষাই ওজন হয় না, কেজির ওজন হয়।
জি জি, এগুলো তো পোষার জন্য পারফেক্ট।
হ্যাঁ, পোষার জন্য
তো বিক্রি করছেন কয়টা আজকে?
আজকে বিক্রি করিনি, করে যে দাম দর হচ্ছে,
মানে মানুষ এখন আসছে কিনতে সব বাজারে মাত্রই।
কমে দাম দিচ্ছে, গরু বিক্রি হয়ে যাবে, গরু একটা থাকবে না।
এই বাজারে সপ্তাহে কয়দিন আসা হয়?
সপ্তাহে প্রত্যেক সোমবারে ভাই।
প্রত্যেক সোমবারে এই বাজারটা বসে।
জি ভাই।
তা আপনারা কোন জায়গা থেকে গরু নিয়ে আসছেন, মানে আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা ধলনগর ভাই।
ধলনগর। আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আইছে আজকে 7 পিস ভাই।
7 পিস।
জি।
বিক্রি হয়েছে?
না ভাই, দাম হচ্ছে।
দাম হচ্ছে। এখন যারা কিনবে মাত্রই তারা বাজারে প্রবেশ করছে, আশা করছি বেচা কেনা শুরু হয়ে যাবে।
জি ভাই।
তো এই যে আপনার কাছে দেখছি এই বাজারে সব থেকে বড় বড় গরুগুলো রয়েছে, তো এইগুলোর এখন বর্তমান বাজার মূল্য কত? আমরা যদি এই গরুগুলোর কথা বলি তাহলে এগুলোর বাজার মূল্য বর্তমানে কত?
এটার দাম যাচ্ছে 245।
245, 2,45,000 টাকা।
জি ভাই।
আর তার পাশে দেখছি আরো একটি বড় গরু রয়েছে, এটা
এটার দাম যাচ্ছে 2,60,000, বেচা কিনা দাম কম আছে।
2,60,000 টাকা এটা বেচা চাওয়া মূল্য, আর যারা নিবে তাদের জন্য আরো কম রয়েছে।
কম আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল।
আমার যখন 16-17 বছর বয়স তখন তো আমি ব্যবসা করি, আর এখন বয়স হলো 93 বছর। আমার যখন 16-17 বছর বয়স তখন তো আমি ব্যবসা করি, আর এখন বয়স হলো 93 বছর।
নাম হচ্ছে মাসুদ, বাসা সত্তরপাড়া।
তো কত বছর যাবত এখানে ব্যবসা করছেন?
তাও এক 12-13 বছর।
এখানে চলছে নানা রকম মুখরোচক খাবারের আয়োজন। আসসালামু আলাইকুম কাকা, আপনার নামটা বলবেন এবং বাসাটা কোথায় সেটা বলবেন।
ওয়ালাইকুম সালাম। বাড়ি বাসা ঘোষবিলা।
আর আপনার নাম?
ইসলাম।
ইসলাম।
যে
তা চাচা, আপনি এই ঘোষবিলি বাজারে এখানে তো পানের দোকান দিয়েছেন, তো কত বছর যাবত এখানে ব্যবসা করছেন?
যে তাও আজ 10 বছর হচ্ছে।
10 বছর ধরে এই জামজামির এই ঘোষবিলি হাটে আপনি ব্যবসা করছেন। তো চাচা, বেচা কেনা কেমন হয় আপনার?
ভালোই হয়।
আলহামদুলিল্লাহ ভালো হয়।
হ্যাঁ।
ঠিক কাকা, কত বছর ধরে এখানে ব্যবসা করা হচ্ছে?
আরে আমি 3 মাস মাত্র।
ও, 3 মাস মাত্র। তার মানে নতুন দোকান দিয়েছেন এখানে। জেলখানার মতো দেখতে হলেও এখানে আদায় হয় সকল খাজনা। এভাবেই একে একে ক্রেতারা তাদের পছন্দের গরুটি কিনে নিয়ে এই বাজার থেকে চলে যাচ্ছেন বাড়ি। 3600 টাকা দিয়ে কিন্তু এই ছাগলটি ক্রয় করা হয়েছে। 3500 টাকা দিয়ে কিনা, লেখা মধ্যে 3600 টাকা পড়েছে এই ছাগলটি। এটা হলো পারমাণবিক গরু টানা গাড়ি, যেই গাড়িতে করেই কিন্তু এই সব গরু যাবে তাদের বাড়ি।